আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে ফিলফ্রেশ। এটি একটি তিন এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মেলাটোনিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে ফিলফ্রেশ এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ঘুমের সমস্যায় বা জটিলতার চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন নিদ্রাহীনতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দৃষ্টিশক্তির দুর্বলতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, রাত্রিকালীন কাজের কারণে ঘুমের ব্যাঘাত ঘটা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বিভিন্ন মানসিক রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, ঘুম কম হওয়ার কারণে যে সকল শিশুদের পড়াশোনার ব্যাঘাত ঘটে তাদের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়, শরীরের হাড়ের বৃদ্ধিতে সাহায্য করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পাশাপাশি মহিলাদের মেনোপজ সময়ে নিদ্রাহীনতায় ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে নিদ্রাহীনতায় এবং ঘুমের ওষুধ হিসেবেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের সঠিকভাবে ঘুম হয় না বিভিন্ন টেনশনের কারণে, বিভিন্ন কারণে, তাদের জন্য এই ওষুধটি সেবনের ফলে নিদ্রাহীনতা দূর করে এবং ঘুম নিয়মিত করে। এখন আসুন যে ফিলফ্রেশ এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে রাত্রে ঘুমানোর এক ঘন্টা আগে একটি অথবা দুইটি ট্যাবলেট পানি দিয়ে গিলে খেতে হবে। আর ফিলফ্রেশ এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা হতে পারে, বিষণ্ণতা হতে পারে, তন্দ্রাচ্ছন্নতা ভাব হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই ফিলফ্রেশ এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর ফিলফ্রেশ এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে তিন এমজির প্রতি পিস ফিলফ্রেশ ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র তিন টাকা। তো বন্ধুরা, যে সকল রোগীদের ঘুমের সমস্যা আছে, সঠিকভাবে ঘুম হয় না, নিদ্রাহীনতাতে ভোগেন, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে ফিলফ্রেশ এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।